Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আজকের ব্লগে আমি যে ভাইয়ের সাথে বসে আছি ওনার বউ হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলতে ওনার বউ অন্য একটা ছেলের সাথে চলে গেছে, যার দুঃখে উনি সদরঘাট এবং বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর ভাইয়া হচ্ছে প্রেস ক্লাবের সামনে আসছে। ভাই, আপনার বউ কতদিন যাবত হারাইছে?
আমার বউ হারাইছে দেড় মাস, দেড় মাস আগ ধরে আমার লগে কোনো খোঁজ খবর নাই, ও দেশে গেছে গা পাঁচ বছর।
দেড় মাস। বিয়ে হয়েছে কত বছর আপনার? পাঁচ বছর। এখন আপনি এই আমি শুনলাম যতটুকু যে বউয়ের কারণে নাকি আপনি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন।
ভাই। আমার বউ ছাড়া কোনো সময় ভাত খাই নাই ভাই, বউটারে লইয়া লইয়া খাইতাম। আমি বাজার করলে বউ আমার লগে যাইতো, মাছ কিনলে আমি মাছ কাটতাম, ওই তরকারি কাটতো, আমি ধুয়ে দিলে পরে আমি ওই তরকারি কেটে এনে দিলে আমি পাক করছি ভাই, পাক করে পরে বউটারে খাওয়াইতাম ভাই, কোনো সময় দেই না পাক করতো। আমার বউটার জামা কাপড়টা সব আমি দিয়ে দিতাম ভাই।
ভিউয়ার্স বুঝতে পারছেন যে উনি মাছ কাটতো আর ওনার বউ তরকারি কাটতো, দুজন মিলে পাক করতো এবং ওনাদের ভালোবাসাটা কতটুকু এটা তো বুঝতেই পারতেছেন। কারণ আপনার বউয়ের নাম কি ছিল?
আমার বউর নাম মুন্নি আক্তার সুমাইয়া।
এখন আপনার বউকে আপনি মানে কোথাও পান নাই, যোগাযোগ করছেন?
না
ওনার বাপের বাড়ি যোগাযোগ করছেন?
না, ও হেরা বাড়িতে যোগাযোগ করলে হেরা আমার ফোন কাইটা দিব, কাইটা দেয়।
এটা দেয় যোগাযোগ করেন। আপনার শ্বশুর বাড়ি কোথায়?
বরিশাল বানুরি বেড়া।
বরিশাল। আপনি কি ঢাকায় থাকতেন আপনার বউকে নিয়ে?
হ্যাঁ, আমি টঙ্গিতে থাকতাম আমার বউরে নিয়ে বাবা, আমি মাছ বাঁচতাম, আমার বউর আমি চাকরি তো দেই নাই ভাই, না জানি বউর কষ্ট হয়, বউর আমি কোনো সময় কাম করতেও কই নাই ভাই।
টঙ্গিতে থাকতেন। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন যে ওনার বউর কষ্ট হবে বলে উনি হচ্ছে আপনার ওনার বউকে চাকরিতেও দেয় নাই। এবং ওনার বউয়ের ছবিটা আপনাদেরকে একটু দেখাবো। ওনার বউয়ের ছবিটা আপনার কাছে আছে?
আমার বউর ছবিটা ওই ভাইয়ের মোবাইলও আছে, আমার লগে মোবাইল নাই, আমার মোবাইল সব আমার বউর কাছে, ওই আমার বউর কাছে সব কিছু। আমি বিশ্বাস করে আমার বউর টিয়া পয়সা দিচ্ছি সব দিছি
আচ্ছা, এই যে হচ্ছে ওনার স্ত্রীর ছবি এটা। তো এই মহিলাকে যদি আপনারা কেউ কোথাও দেখে থাকেন তাহলে আমার ওনার নাম্বার বলে দিবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ওনার সাথে একটু কন্ট্যাক্ট করে দিবেন, কারণ উনি বউকে হারিয়ে খুবই দুঃখে আছে। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন দর্শকদের,
ভাই। আমার
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিক আছে ভাই,
তো আপনি এখানে আছেন কতদিন যাবত?
এখানে আমি কালকাল দুপুর দুপুর বেলা আইছি ভাই।
আচ্ছা,
জিরো ওয়ান ডাবল নাইন উনচল্লিশ উনসত্তর উনচল্লিশ চারশো ছয়, জিরো ওয়ান ডাবল নাইন উনসত্তর উনচল্লিশ চারশো ছয়, এটা আমার মোবাইল নাম্বার।
তো হচ্ছে এই নাম্বার আপনারা যোগাযোগ করে ভাইকে একটু সহযোগিতা করবেন।
আমার বর্ডারে যেন আমি এক নজর দেখতে পারি এ ব্যবস্থাটা আপনারা করে দিয়েন ভাই। আমি বর্ডারে দেখি আমি মরবার চাই ভাই, এর আগে মরে গেলে আমার কষ্ট থাকবো ভাই, মরে গেলে তো আর বউ দেখা হইতো না ভাই। আচ্ছা একটা মাস ধরে বর্ডারে দেই না, বর্ডার কি মন।
তো ওনার ইচ্ছা মৃত্যুর আগে একবার হলেও যাতে তার স্ত্রীকে সে দেখতে পারে। তো আপনারা সবাই একটু সহযোগিতা করবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
আমার বউর লাগে ওর দুইটা বাগনি আছে, একটা বাগনির নাম হইল এ ওর মন নাই তো
আচ্ছা যাই হোক, উনি হচ্ছে মনে করতে পারতেছেন। আপনি একটা বিয়ে করে ফেলেন
ভাই, এটা সম্ভব না ভাই।
কেন?
আমি আমি কোনো মানুষ বিচাইতে না, আমার বউর চেহারা ভাই ওটাই আমার আমি ঘুমাইলে যেমন আমার বউটা হ্যাঁ যে কোনো রাস্তা দাঁড়িয়ে যেমন বউ আমার লগে আসতেছে, পিছে ফিরাতে বউ দাঁড় না ভাই। এটা তো কষ্ট হতে ভাই, কত যন্ত্রণা ভাই, যারা হারাইছে জানে ভাই। আমার
কারণ সবাই তো বলতেছে যে বউ গেছে তো গেছে, আপনারা একটা বিয়ে শাদী করে নতুন ভাবে জীবন কাটান,
ভাই এটা সম্ভব না ভাই, এটা সবার দ্বারা সম্ভব না, আমার দ্বারা হইতো না ভাই, না আমার দ্বারা হইতো না, আমার দ্বারা হইতো না ভাই।
হবে না
আমার বউ
ভাই? ভিউয়ার্স, ওনার হচ্ছে ওই বই লাগবে, কারণ আপনারা যদি কেউ ওনার ওনাকে দেখে থাকেন রাস্তাঘাটে, আমি হচ্ছে ভিডিও তো আপনার স্ক্রিনে ছবিটা দিয়ে দিব, আর ভাইয়ের নাম্বার তো বলেই দিল, অবশ্যই আপনারা তার নাম্বার যোগাযোগ করে এই ভাইকে সহযোগিতা করবেন। ভাই কিন্তু বউ না পাইলে একদম শেষ।
ও যদি আমার সংসার নাও করে আমার দুঃখ নাই, তবু ও যে এলাকায় থাকে ওই এলাকায় যদি আমি থাকতারি তবু আমার আত্মা শান্তি বোঝে, আমার বউ তো এই এলাকায় আছে, আমি এটা করে বাঁচতে থাকতে পারবো।
হ্যাঁ ভিউয়ার্স, এ হচ্ছে আগের যুগে বাংলা সিনেমায় যে যে ধরনের প্রেম আপনি দেখতেন, সেই প্রেম হয়েছে ভাইয়ের মনে।
আমি তো বাঁচতে থাক,
মানে ওনার বউরও দরকার নাই, ওনার বউ যে এলাকায় থাকে উনি ওই এলাকায় থাকলেই উনি শান্তি, মানে ওনার বউকে দেখতে পারলে আপনি শান্তি তো।
আমার বউটার আমি দেখতাম না, আমার শান্তি, আমার আত্মাটা শান্তি হবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, ওনার আত্মাটা শান্তি করার জন্য আপনারা যদি কেউ সহযোগিতা করতে পারেন অবশ্যই আপনার নাম্বার ওনার সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত ভাই, ঠিক আছে? আপনার বউকে
আমার ভিডিওটা ভাই শেয়ার দিয়ে দিয়েন, যেমন আমার বউটার আমি খুঁজিয়া ভাই ভাই আমার বউটার আমি মরার আগ পর্যন্ত বিচারবো, যতদিন না ভাই আমি মরতাম না ভাই, কষ্ট হলেও আমি বিচারবো আমার বউটারে। আমার বউটারে আমার চাই ভাই, একবার হলো দেখবো বউটা কেমন আছে ভাই। বউটার লগে একটু কথা বললে ভাই আমি যার নামে কি হইলো শান্তি পাবো ভাই। তা ভাই লাগতো না, কত বলবো ভাই, সারা রাত কান্দন লাগে ভাই, ঘুমায় না ভাইয়ে বহে বোনেরা বহে, কইতাছি জায়গা আছে উঠটু জায়গাটা বেঁচে দিত ভাইরে, ভাইয়ে বেঁচে না ভাই।
নেন ভাই, নেন, তুমি জায়গা বেচে কি করবেন আপনি?
আমি পরে ভাই কাম কাজ করতাম না আমি আর, আমার তো জায়গা বেঁচে আমার বউটারে বিচার লাগবো ভাই, আমি কয়দিন এমনি বাঁচবো ভাই, আমার তো খাওয়ান লাগবো, আয়ার ধরনের গেল গাড়ি ভাড়া লাগে,
ভিউয়ার্স, ওনার জায়গা আছে, জায়গাটুকু বিক্রি করে ওনার বউরে খুঁজবো, গাড়ি ভাড়া দিব এই জায়গা বিক্রি করে।
আমি তো ভাই বাচ্চা তাহলে লাগবো। আমার বাইরে কইছি আমার অত বাইরে না, আমার জায়গাটা বেঁচে দে, আমি তো বাচ্চা থাকতাম না না ভাই, আমার তো বাচ্চা তাহলে লাগবো ভাই।
তো ভিউয়ার, যারা ভিডিওটা দেখতেছেন, আমি জানি না কার কেমন লাগতেছে, হয়তো বা আমার হাসি পাচ্ছে, অন্য কেউ হাসি পাচ্ছে, কিন্তু আসলে যার কষ্ট সেই বোঝে। তো ভাইয়ের এই কষ্টটা যদি আপনারা একটু বুঝে থাকেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ওনাকে যদি পেয়ে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।